হ্যাঁ গাইস, দেখো ভারত আর হচ্ছে বাংলাদেশের বর্ডার এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি। আজকে বড় কালটু ঠিকঠাক মতো তার কার্পেটের উপরেই শুইছে। ওই যে সে কত বড় অলস, শুয়ে শুয়েই খাচ্ছে। যাই হোক, এই যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার দেখো তোমরা। এই যে কালটুর, বড় কালটুর কার্পেটও কিন্তু বড়, কিন্তু সে তার বড় কার্পেটের উপর শোয় না। প্রতিদিন হচ্ছে এই যে ছোট কালটুর এই ছোট কার্পেটের উপর এসে শুয়ে পড়ে। সেজন্য আজকে হচ্ছে রেজা সাহেব এই যে একটা পানির বালতি আর একটা গোবরের বালতি দিয়ে এই যে মাঝখানটায় বন্ধ করে দিছে। এখন তিনি এই যে এখানে শুয়েছে। এখন তিনি এখানে তার কার্পেটটার উপরেই আজকে শুইছে। আর ওই খাবার হচ্ছে ছোটো কালটুরে দিছিল, বাট ছোটো কালটু অর্ধেক খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে। তো খাবার তো বাসি হয়ে যাবে না, আবার বাসি খাবার হচ্ছে বড় কালটু প্লাস ছোটো কালটু কেউই খায় না। তো এই জন্য হচ্ছে আমি ছোটো কালটুর খাবারটা বড় কালটুরে দিয়ে দিয়েছি যে তুমি খেয়ে ফেলো। তো ওই যে ছোটো কালটু তাকায় তাকায় দেখতেছে যে তার খাবার তার মাকে আমি দিয়ে দিয়েছি। ও খুব কষ্ট পাচ্ছে, তারপরেও কিছু করার নেই। আমি যখন খাবারটা দিয়েছিলাম একটু বেশি হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে ও শেষ করতে পারি নাই, তোর মা শেষ করে ফেলছে। মানে খাবার অপচয় হয় না আর কি। ছোটো কালটু যদি না খায় সেগুলো বড় কালটুরে দিয়ে দিই। তো আজকে হচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডার তোমাদের দেখাই দিলাম। এই যে বর্ডার একদম মাঝখান দিয়ে হচ্ছে দুইটা বালতি দিয়ে বর্ডার দিয়ে দিছি, বাট ছোটো কালটু কার্পেট থেকে একটু নিচে নেমে গেছে, একটু পরে ঘুরে যাবে না, ফ্যানের বাতাস আবার মাঝামাঝি লাগে তো, একটু পরে ও এদিকে এসে শুবে, সমস্যা নেই। আর এই যে বড় কালটু আজকে ঠিকঠাক মতো শুইছে, এটা তোমাদের দেখালাম। প্রতিদিন শুধু দেখায় যে ও হচ্ছে আড়াআড়িভাবে শুয়ে পড়ে, ছোটো কালটুর জায়গা থাকে না শোয়ার। তো আজকে হচ্ছে আমি হঠাৎ করে এসেই মানে দেখে সারপ্রাইজড হওয়ার কারণ হচ্ছে এই বালতি দুইটা। যাই হোক, তারপরেও উনি শিক্ষিত আছে, বালতি দুইটারে পা দিয়ে না ফেলেই এই মাঝ বরাবর ওনার যে কার্পেটটা আছে এখানেই একদম শুয়ে পড়ছে। তো আমাদের কালটুদের জন্য সবাই দোয়া করো, আমাদের বড় কালটু আবার মা হবে, আর আমাদের ছোট কালটু দিনে দিনে বড় কালটুতে পরিণত হবে। টাটা, গুড নাইট দিয়ে দাও, গুড নাইট দিয়ে দাও, গুড নাইট।